কথা বলবো আজকে মমতা দিদিকে নিয়ে। মমতা দিদি বুঝতে পারতেছে না যে আসলে কলকাতার কি অবস্থা হতেছে, কারণ মোদিজি কিন্তু চায় না মমতা দি ক্ষমতায় থাকুক, কারণ মমতা দিকে কিন্তু মোদিজি দেখতেই পারে না। কিন্তু কলকাতার অবস্থা যে এত খারাপ, এটা কিন্তু মোদি ইচ্ছা করে করতেছে, যাতে আগামীতে এই মমতাদির জানি কিছু না থাকে, ওই জন্য বলতে পারে যে মমতা ক্ষমতায় থাকিয়া দেখেন কলকাতার কি অবস্থা, মানুষ খাইতে পারে না, কষ্টে চলে, অনেক কষ্টে গরিব হয়ে গেছে সবাই, হ্যাঁ দুবেলা খাইতে অনেক কষ্ট, এটা যেন বলতে পারে। বিজেপি তারপর তো ভোট টানার জন্য এক শুভেন্দু অধিকারীকে লাগাই দিছে, আর এক ময়ূখ রঞ্জনকে লাগাই দিছে, আর তৃতীয়তে তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু একটা ধ্বংসের মূলে ফেলাই দিতেছে। তাই এখনো বলতেছি মমতাদি, আপনি এখনো সচেতন হন, যেভাবে আপনার রাজ্য ভালো চলে সেই ব্যবস্থা করেন। আমি জানি আপনি মুসলমানদের প্রতি অনেক সহনশীলতা, অনেক ভালো, তাই আমি সেইটাকে ধরে রাখি আপনি সবার সাথে ভালোভাবে কিভাবে চলান যায় সেই ব্যবস্থা করেন, নাহলে আপনাকে এমন জায়গায় এই মোদি পৌঁছাই দিব, এখান থেকে ফিরে আসতে আপনার অনেক কষ্ট হয়ে যাব। কথাটা একটু ভাববেন।